আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? নাম কি?
অনামিকা।
অনামিকা, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু, ছোট ভাই আর আমি।
আম্মু, ছোট ভাই, আপনি?
হুম।
বাবা নাই?
বাবা মারা গেছে।
মারাই গেছে।
হুম।
আচ্ছা, তো আম্মু ছোট ভাইকে নিয়ে থাকেন কই?
আছি তো হেমাদপুরে।
হেমায়েতপুর।
হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি নাটোর।
নাটোর।
হুম।
কি করেন এখানে?
এইখানে মনে করেন ভাড়া থাইকা কাজ কাম করি, টেইলার্সের কাজ।
ভাড়া থেকে কাজ কাম করেন টেলার্সে?
হুম। হুম।
ও, এখন পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছি যতটুকু করছি, মনে করেন যে টুকটাক করে চলান যায় এতটুক।
হুম, টুকটাক করে চলা যায়, বেশি করেন নাই না?
হুম। বেশি করা পারি না।
আচ্ছা আচ্ছা, টেলার্সে কাজ করে মা ভাইকে নিয়ে চলা যায়?
এখন কি করুম ভাইয়া, টুকটাক করে চলি, গরিব মানুষ।
আচ্ছা, তো এই টুকটাক করে চলতেছেন। এই ভিডিওতে প্রতিবেদনে আসছেন কি জন্য?
প্রতিবেদনে আইছে যদি একটা মনের মতন মানুষ পাই, যদি আমার পাশে থাকে তাইলে বিয়ে শাদী করুম।
হ্যাঁ,
এর আগেও প্রতিবেদনে আইছিলাম, এই নাম্বারে এই প্রতিবেদনে একটা ছাড়ছিল, কিন্তু অনেকের সাথে কথাবার্তা বলছি, কথা বলার পর কেউ পাশে থাকি নাই, সিটারি বাটপারি করে বেশি।
হুম হুম,
একজনের লেগে দশজন রে খারাপ করে বিশ্বাস করা পারে না এই।
আচ্ছা, মানে কেউ পাশে চিরস্থায়ী থাকে না, না?
না।
আচ্ছা, তা এখন কি চান?
এখন চাই যে আমার পাশে থাকবে, আমার এই প্রতিবেদনটা দেখার পরে যদি ভালো লাগে আমার ফোন টোন দেবে, সেভাবেই ফোন দেখ যাতে আমার বিয়ে শাদী করা পারে, মিথ্যে আশা ভরসা যাতে না দেয়।
এখন চাইতেছেন যে পাশে একটা মানুষ সারা জীবনের জন্য দাঁড়ায় দাঁড়ায় যেন থাকে না?
হ্যাঁ হ্যাঁ, চাই এইরকমই একটা মানুষ যে আমার পাশে থাকবে, আমার সাথে মনে করেন সুন্দরভাবে কথাবার্তা বলবে, বিয়ে শাদী করবে, যাতে বারবার প্রতিবেদন না করা লাগে, একবারেই শেষ, বিয়ে শাদী কইরা নিয়ে যায় এইরকম।
আচ্ছা, ঠিক আছে। যোগাযোগ ব্যবস্থা কি?
মোবাইলের মাধ্যমে।
ঠিকানা দিবেন না চাইলে? মুখ দেখে ভিডিও দেখছেন, কেউ যদি চাই ঠিকানা দিবেন না?
হ্যাঁ দিমু, ঠিকানা দিমু না কেন? কেউ যদি আসে দেখা করতে যে না আমি বিয়ে শাদী করুম, তাইলে আসবে, এসে বিয়ের কেনাকাটা কইরা নিয়ে তাকে নিয়ে বাসায় আসবে, আসলে বিয়ে শাদী হইয়া যাইব, বিয়ে কইরা নিয়ে যাইব।
না। হুম, মানে বিয়ে শাদী করে একবারে নিয়েও যাইতে পারবো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। যোগাযোগ ব্যবস্থা ফোনে নাম্বার বলতে পারবেন?
বইলা দেন।
আমি বলে দিতাম।
হ্যাঁ বইলা দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা, যে চিল্লা চিল্লা।
নাম্বার হচ্ছে zero one eight
Zero one eight nine four three five
nine four three five eight five Eight five eight nine.
eight five eight nine.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight nine four three five eight five eight nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব কিছু জানতে পারবে। আচ্ছা দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলে না,
আচ্ছা ঠিক আছে,
ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ শেষ করে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।